দশটি অর্গানিক খাবারের উপকারিতা, সুস্থ জীবনের জন্য যা জানতে হবে। আপনি কি জানেন, প্রতিদিন আমরা যে খাবার খাচ্ছি তা কতটা নিরাপদ? অনেক সময় আমরা বুঝতেই পারি না যে কীটনাশক, রাসায়নিক ও প্রিজারভেটিভ মিশ্রিত খাবার আমাদের শরীরে ধীরে ধীরে বিষ ছড়াচ্ছে। আর সেই জন্যই দরকার অর্গানিক খাবার, প্রাকৃতিকভাবে উৎপাদিত খাবার, যা সুস্থ জীবনযাপনের অন্যতম চাবিকাঠি। আজকের এই ভিডিওতে আমরা জানব ১০টি জনপ্রিয় অর্গানিক খাবারের কথা এবং এদের স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস, কিভাবে অর্গানিক খাবার বাছাই করবেন সহজে। ১. অর্গানিক আপেল। অর্গানিক আপেল খেতে শুধু সুস্বাদুই না, এতে কোনো কেমিক্যাল স্প্রে থাকে না। এটি ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা হজমশক্তি বাড়ায় ও হৃদয় সুস্থ রাখে। ২. অর্গানিক গাজর। গাজর আমাদের চোখের জন্য উপকারী। অর্গানিক গাজরে থাকে বিটাক্যারোটিন, যা ভিটামিন এ রূপান্তরিত হয়ে দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়া এটি টক্সিন দূর করতেও সাহায্য করে। ৩. অর্গানিক চাল, ব্রাউন রাইস। পলিশ করা সাদা চাল নয়, বরং অর্গানিক ব্রাউন রাইস হজমে সাহায্য করে। এতে প্রাকৃতিক ফাইবার থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ৪. অর্গানিক মধু। অর্গানিক মধুতে থাকে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা সর্দিকাশি কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৫. অর্গানিক পালং শাক। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে আয়রন ও ক্যালসিয়াম, কিন্তু রাসায়নিক ব্যবহৃত পালং শরীরের ক্ষতি করতে পারে। অর্গানিক পালং শাক কিডনি, হাড় ও চোখের জন্য দারুণ উপকারী। ৬. অর্গানিক টমেটো। অর্গানিক টমেটোতে থাকে লাইকোপিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কেমিক্যালমুক্ত টমেটো খেলে ত্বকও উজ্জ্বল হয়। ৭. অর্গানিক দুধ। অর্গানিক গরুর দুধে থাকে বেশি পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান। এটি শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। ৮. অর্গানিক আলু। আলুতে সাধারণত প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয়। অর্গানিক আলুতে থাকে প্রাকৃতিক কার্বোহাইড্রেট, যা শক্তি যোগায় এবং বিষমুক্ত হওয়ায় কিডনি ও লিভারের ওপর চাপ পড়ে না। ৯. অর্গানিক স্ট্রবেরি বা বেরি জাতীয় ফল। এই ফলগুলোতে খুব বেশি পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়। অর্গানিক স্ট্রবেরিতে থাকে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিএজিং উপাদান, যা ত্বক সুন্দর রাখে। ১০. অর্গানিক ডিম। অর্গানিক মুরগির ডিমে থাকে উচ্চমানের প্রোটিন, ভালো কোলেস্টেরল এবং কম ফ্যাট। এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে ও হৃদরোগ প্রতিরোধে সহায়ক। অর্গানিক খাবারের অতিরিক্ত উপকারিতা: ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, ত্বক ও চুল ভালো রাখে, শরীরে বিষাক্ত পদার্থ জমতে দেয় না, মানসিক চাপ কমায়, দীর্ঘমেয়াদে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিভাবে অর্গানিক খাবার চেনা যায়? অর্গানিক লেবেল বা সার্টিফিকেট, যেমন ওয়াস the certified organic, focus ইত্যাদি।
কৃষক বাজার বা ভরসাযোগ্য উৎস থেকে কেনা। দেখে ও গন্ধে বেশি তাজা লাগে, প্রাকৃতিক দাগ থাকে। সিজনাল খাবার কিনুন, এগুলো বেশি অর্গানিক হওয়ার সম্ভাবনা থাকে। শেষ অংশ। সুস্থ জীবন মানেই অর্গানিক জীবন। রাসায়নিক মুক্ত খাবার খাওয়া শুধু শরীরের জন্য নয়, পরিবেশের জন্য ভালো। তাই আজ থেকেই অন্তত কিছু খাবার অর্গানিক বেছে নেওয়ার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যেন এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও আর মিস না হয়।